সবকিছুই আছে আমার, টাকা পয়সা জিনিসপাতি সবকিছু রয়েছে, খালি কি নাই বলেন তো? শুধু একটা স্বামী। এই যে দেখতেছেন, এগুলো সব আমার স্বামীর জন্য রাখছি কিনা কারণ।
আপনার তো বিয়ে হয় না, আপনার জন্য তো ছেলে পাই না।
ঠিক আছে, হবে তো। এই যে আমি যে এতগুলো ভিডিও বানাইছি, একটা না একটা তো আমি পাইবো, পাবো না?
হ্যাঁ,
অবশ্যই কেউ না কেউ আমার জীবনে আসবে।
প্রিয় দর্শকরা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের সামনে একজন বোন সে কম্পিউটার টাইপ করতেছে। প্রিয় দর্শক, আসলে আমরা চলে আসার মূল একটা উদ্দেশ্য, এই বোনটি অনলাইনে এসে বারবার তার একজন মনের মানুষ, তার একজন হাজব্যান্ডকে চাচ্ছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা তার সাথে কথা বলবো, সে তার কেমন মনের মানুষ চাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি সবাইকে অনুরোধ করবো শেয়ার করার জন্য। আপু হ্যালো, এই যে রুনা আপু।
আপনি কি ব্যস্ত নাকি?
না,
কি করতেছেন কম্পিউটারের সামনে?
এই যে কম্পিউটার টিপতেছে, গান শুনতেছে, গান।
বাহ, আপনি তো গানও শুনেন। আর আপনার কম্পিউটার কম্পিউটার তো চালাতে পারেন আপনি নিজেই?
হুম, অবশ্যই পাবো না কেন?
ও আপু, এই যে আপনি যে আমার গতকালকে ফোন দিলেন, আসতে বললেন, আপনি কি কিনছেন আপনার স্বামীর জন্য?
এই যে দেখতেছেন, এগুলো সব আমার স্বামীর জন্য রাখছি কিনা কারণ।
আপনার তো বিয়ে হয় না, আপনার জন্য তো ছেলে পাই না।
ঠিক আছে, হবে তো। এই যে আমি যে এতগুলো ভিডিও বানাইছি, একটা না একটা তো আমি পাইবো, পাবো না?
হ্যাঁ,
অবশ্যই কেউ না কেউ আমার জীবনে আসবে, সেজন্য আগে কেনাকাটা করে রাখছি।
ও মানে আপনার বিয়ে ছেলে পান না পান সেজন্য কেনাকাটা সবাই দেই।
না, সবারই তো আল্লাহ জোড়া মেলাইছে, মেলাইছে না, কিন্তু একজন না কিন্তু আমার জীবনে আসবে অবশ্যই, সেজন্য আগে কিনে রাখছি।
অতএব আপনার সবকিছু এটা মানে সেবা হয়, তাই না?
কিন্তু সবকিছুই আছে আমার, টাকা পয়সা জিনিসপাতি সবকিছু রয়েছে, খালি কি নাই বলেন তো? শুধু একটা স্বামী। এই স্বামীটার আসলে কত কিছু করতেছি, জায়গা বাড়ি ঘর সবকিছু দিতে চাচ্ছি, টাকা পয়সা, কিন্তু আমার জীবনে মনে হয় স্বামী নেই। এত কিছু দেখেন, এগুলো সব আমার স্বামীর জন্য কিনে রাখছি আমি, যে আমার বিয়েগুলো অনেক সুখে থাকবে সে।
স্বামী হলো স্বামী হলো দামি।
আচ্ছা, আমি কোন দিক থেকে খারাপ আছি আর কোন দিক থেকে আমি কম আছি, কোন দিকে? তারপরে দেখেন আমার ভাগ্যে একটা স্বামী জোটে না। এই যে অনেক দেখা যায়, দেখো বউ জামা যদি বিদেশে থাকে কিংবা বাইরে থাকে বা শহরে থাকে চাকরির বিষয়, তাহলে মানুষের বউ কিন্তু দেখা যায় অনেক ছেলেরা পছন্দ করে, ছয় সাত বাচ্চার মা হয়ে গেলো তাদের কোনো সমস্যা হয় না, কিন্তু আমার দেখো আমি কিন্তু এক বাচ্চার মাও না, তারপর আমার কেউ পছন্দ করে না।
আরে কি কপাল আপনার। আসলে কি আপু, আপনার জন্য মানে আমার নিজের খারাপ লাগতেছে, আপনার দিয়ে আমি এতগুলো ভিডিও বানালাম কিন্তু আজ পর্যন্ত আপনি মনের মানুষ দিতে পারলাম না আমি। আচ্ছা আপু, যদি কেউ আপনার মনের মতন পায় তার জন্য আপনি কি করবেন বলেন?
সমস্যা নাই, যদি
মানে তাকে কিভাবে কি আপনি রিসিভ করবেন?
কিভাবে ওই তো বলাই তো ছিল যে যদি আমার বিয়ে হয়, যেদিন বিয়ে করবে সেদিন হ্যাঁ পাঁচ লাখ টাকা দেবো, আর বিয়ে তিন মাস পর সম্পত্তি অর্ধেক লিখে দেবো, মানে বাড়িটা।
সে যদি আপনার তিন মাস পর থেকে পালিয়ে যায়,
না, এটা হলে কোর্ট ম্যারেজ করে আমি বিয়ে করবো, কখনো যাইতে পারবে না।
সে যদি ইন্ডিয়া
এটা ভুল কথা, যাবে কেন?
আপনার স্বামী আপনি ভালো বুঝবেন, আমি তার বুঝবো না, আপনি যেভাবে রাখবেন।
হ্যাঁ, আমি তো তিন মাস সংসার করার পর তার মনের মধ্যে ঢুকতে পারবো, অবশ্যই জানতে পারবো যে সে কিরকম, তারপর তো আমি লিখে দেবো নাকি, তার আগে তো আমি দিচ্ছি না।
আচ্ছা আপু, মনে করেন কেউ আপনার বাসার সামনে আসে দাঁড়ায় আছে আপনি নেওয়ার জন্য, তাকে আপনি কিভাবে রিসিভ করবেন?
আগে আসুক তো,
মনে করেন আসছে,
না পরেরটা পরে দেখা যাবো।
ও পরেরটা পরে দেখা যাবে না। তাহলে এই জামা কাপড় সব আপনার স্বামীর জন্য কিনছেন।
হ্যাঁ
গাইস দেখেন এতগুলা জামা কাপড় কিনছে, এই আপু একটা মনে মানুষ খুঁজতেছে, কিন্তু আমি এতগুলা ভিডিও বানালাম আজ পর্যন্ত কি আপুরে কেউ পছন্দ করতে পারলেন না? যদি কেউ পছন্দ করেন আমার দাদা আমার কমেন্টে জানিয়ে দেন, আমি আপুর সঙ্গে নিজে সাক্ষী থেকে বিয়ে করে দেবো। আপু কি ঠিক আছে? আমি নিজে দাঁড়িয়ে থেকে আপনাদের বিয়ে দেবো ধুমধাম করে।
অবশ্যই। আর কিরকম ছেড়ে যাচ্ছে এটা একটু বলে দেয়। এই যে আমার বয়স কিন্তু বত্রিশ অথবা তেত্রিশ, ওনার বয়স হতে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন বছর হলেও আমার সমস্যা নাই, কিন্তু বউ থাকা যাবে না।
হ্যাঁ
আর যারা শুধু বিয়ে করবে তারা শুধু আমার লগে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। আর অযথা কেউ যদি খারাপ খারাপ কমেন্ট করেন, খারাপ খারাপ এই যে নাম্বার টাম্বার দিয়ে রাখেন, এগুলো করবেন না, কারণ সবার ঘরে তো মা বোন আছে, তাই না? কিন্তু আমি তো একটা ভালো একটা মনের মানুষ চাই। এই যে আপনারা বলেন যে চিটার বাটপার, জি না, আমি চিটার বাট কেউ কখনো বিয়ের কথা মিথ্যে বলে বলে না। যে আমি অনেক অনেক ভিডিও বানাচ্ছি, হ্যাঁ হয়তো আপনারা এটা বলতে পারেন যে এতগুলো ভিডিও বানাইছেন, ঠিক আছে, কিন্তু আপনার জীবনে কি কেউ আসে না? হ্যাঁ আসে, দেখা যায় অনেক বয়স বেশি, অনেক বয়স কম, আবার দেখা যায় যার বউ আছে এরকমটা, কিন্তু এরকমটা আমি চাই না ভাই। যার বউ চলে গেছে, বউ নাই, বাচ্চা থাক, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আত্মীয় স্বজন মানে আত্মীয় স্বজন বোঝার কোনটা, যে অনেকে দেখা যায় বাবা মা আছে অনেক গরিব মানুষ, নিঠুর গরিব, এই বেলা এনে ওই বেলা খায়, এরকমটা হলে হবে। যদি বলে আমার বাবা মা তোমার বাড়িতে নিয়ে এসে থাকবো, তাও থাকতে পারে, তাতে আমার সমস্যা নেই, কোনো সমস্যা নাই। আর যে ইনবক্সে যে নাম্বারটা দেওয়া আছে, যারা শুধু আমার বিয়ে করবেন তারা শুধু ওই নাম্বারে যোগাযোগ করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার কারে কারে ভালো লাগে।
ও গাইস বুঝতে পারছেন আসলে আপু মনের মতো ছেলে কি কি টাইপের ছেলে খুঁজতেছে, ওনার মনটা কত বড় তাহলে চিন্তা করছেন। ছেলের মা বাবাকে মানে রাখতে রাজি আছে, তাও পর মানে ছেলে পাইতেছে না, কিন্তু ছেলে পাওয়া যায় না, ছেলে পাওয়া যায়। আসলে আমার কয়েকদিন একটা ফোন দিল, আমি ওনার বাসায় তদন্ত নিয়ে দেখলাম যে জানেন ওনার বউ বাচ্চা আছে, এই জন্য বিয়েটা হয় না, নাহলে কিন্তু বিয়ে ওনার হয়ে যেত। আজকে কিন্তু বিয়েটা পাইতেন না।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিলাম ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।